healthy টেস্টি ডায়ামের ইয়ামি cholamakha করতে এই রেসিপিটা ডেফিনেটলি ফলো করো। দেখতেই পাচ্ছ নিলাম। অসাধারণ cholamakha হয়েছে। ভিডিওটা পুরোটা দেখুন। হ্যালো, আজকে বানাবো স্পেশাল সেদ্ধ ছোলা মাখা, কারণ আমার শরীরটা খারাপ, তাই ডাক্তার বলেছে বাইরের খাবার বারণ। তো এই বিকেলে কী খাবো? স্পেশাল মুখরোচক ছোলা মাখা। তো চলো তোমাদের কিভাবে ছোলা মাখাটা আমি বানাবো সেটা তোমাদের দেখাবো। ভিডিওটা স্কিপ করো না, কিন্তু পুরোটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করো। তো চলো এখন আমি নিচে যাই, এখন ছোলাটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি, চলো সেটা দেখাই গিয়ে। সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর পরিমাণে ছোলাটাকে সেদ্ধ হচ্ছে। এইভাবে ছোলাটা কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে যাবে যখন, তখন এটাকে আমরা নামাবো। ছোলা মাখার জন্য যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে টমেটো, তারপর হচ্ছে শসা, দুটো অনিয়ন নিয়েছি, একটা গাজর নিয়েছি, একটা হচ্ছে black pepper and black salt pepper and lemon and green chilli and with সঙ্গে ধনে পাতা। দেখতেই পাচ্ছ ধনে পাতা। এবার কাটবো আমি পেঁয়াজ। টাং টাং টাং, পেঁয়াজ কাটা কমপ্লিট। নেক্সট কাটবো tomato. Now tomato is done, tomato done. Next শসা। এবার হলো শসা ডান। এবার কাটবো গাজর, গাজর, গাজর। দেখতেই পাচ্ছ হয়ে গেল গাজর কাটা এরমভাবে। গাজরগুলোকে নিয়ে এখানে দেব, এখানে নিয়ে এখানে দেব। এবার কাটবো হচ্ছে গ্রিন চিলি। গ্রিন চিলি কাটা হয়ে গেছে, এখানে দুটো রেখেছি, আমি কাঁচা কাঁচা খাবো বলে। দেখতেই পাচ্ছ গ্রিন চিলিকে নিলাম, নিয়ে দিলাম দিলাম। এবার কাটবো লেবু।
লেবুটা যতটা টক খেতে পছন্দ করো ততটাই তোমরা দেবে। দেখতেই পাচ্ছ দুটো কেটেছি আমি, খাবার পর মানে সব কিছু রেডি করে নিই। এখন বাটবো ধনে পাতা, লাইক this. চলো ধনে পাতাটা ঠিক করে নিই। দেখতেই পাচ্ছ এখানে আমার সব ধনে পাতা হয়ে গেছে। এবার ধনে পাতাটাকে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এইবার এখানে রয়েছে দেখতে পাচ্ছ ছোলাটা, ছোলাটাকে দেখতে পাচ্ছ সবেমাত্র সেদ্ধ করেছি। তো এখন এটা ছোলাটাকে আমি ধুয়ে নেব, কালো জলটাকে আমি ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ ছোলাটাকে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এবার ছোলাটাকে আমি দিয়ে দিলাম।
ওখানে রাখবি, আমি সব গুছিয়ে নিয়ে গেল।
দেখতে পারলে হয়ে গেল। এবার আমি দেব লেবু রস। আহা, হয়ে গেছে, লেবুর রস দেওয়া হয়ে গেল। এবার দেব আমি একটু বিট লবণ, পরিমাণ মতো দেবো। হয়ে গেল দেওয়া। এইবার দেব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা কাটা নিই, কেটে নিই। ব্ল্যাক পেপারটা একটু দেবো, পরিমাণ মতো দিয়ে দিলাম, হয়ে গেল। এইবার এটাকে ভালো করে মাখবো। হয়ে গেল আমাদের healthy টেস্টি ইয়াম্মি diet এর ছোলা মাখা। দেখতেই পাচ্ছ তোমরা diet এর ছোলা মাখা, healthy টেস্টি। আহা হা হা, আহা হা হা, দেখতেই পাচ্ছ তোমরা healthy টেস্টি diet এর ছোলা মাখা। healthy টেস্টি diet এর ইয়াম্মি ছোলা মাখা করতে এই রেসিপিটা ডেফিনেটলি ফলো করো। দেখতেই পারলে এখানে ছোলা মাখার এটা। এবার আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হলো।
অসাধারণ, ইয়াম্মি। একবার খেয়ে দেখুন। নিলাম, দেখতেই পাচ্ছ নিলাম। অসাধারণ ছোলা মাখা হয়েছে। ভিডিওটা পুরোটা দেখুন। এইভাবে বানালে diet ও ঠিক থাকবে, টেস্টি টেস্টি খাওয়াও হবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখে শেয়ার করে দিন, দেখতে ভুলবেন না কিন্তু। ইয়াম্মি ইয়াম্মি টেস্টি ছোলা মাখা। বাই।